সব কিছু কি মুখে বলা যায়? কিছু কিছু কথা বুঝে নিতে হয়। যদি তুমি চাও তবে কি দেখা হবে না আমাদের? চাইলে তুমি বসন্তের কোনো এক অলস দুপুরে আমরা দুজনে বসে বসে শুনব কোকিলের কুহুধ্বনি একান্ত নির্জনে। নীরবতার মাঝে মনে উকি দেবে নানান স্বপ্ন, মন চাইবে শুধু হারিয়ে যেতে। দুপুর গড়িয়ে যখন বিকেল হবে, তোমার হাত ধরে চলে যাব, চলে যাব ওই খুঁড়ি নদীর তীরে। তোমার উষ্ণতার ছোঁয়ায় ছোঁয়ায় মন জোড়াবে স্নিগ্ধ সমীরণে। পাখিরা ফিরবে আপন কুলায় সূর্যাস্তের সাথে, গোধূলির রং মেখে নিয়ে মনের রঙের মাধুরী মিশিয়ে। তুমি শুধু হাতটা রেখো আমার হাতে। যদি তুমি চাও দেখা হবে জ্যোৎস্নালোকের ঝর্ণা ধারায়। প্রহরের পর প্রহর যাবে কেটে তোমার বুকে মাথা রেখে। কত কথা, কত না গল্প হবে, তবু কত কথা রয়ে যাবে বাকি। চলো এবার ঘরে, বলবো আমি, তুমি বলবে আরো একটু না হয় থাকি। তোমার নিবিড় উষ্ণ পরশে দূর হবে সমস্ত ক্লান্তি। মনের গভীরে অনুভবে থাকবে শুধু তুমি, থাকবে ভালোবাসার এক রাশ প্রশান্তি। দেখা হবে ঠিক আমাদের, হয়তোবা কোনো বর্ষামুখর দিনে মান অভিমানের চাদর সরিয়ে তোমায় বাঁধব বাহু ডোরে। মনের মাঝে দেবে নাকি দোলা, হৃদয়ের দোদুল দোলায় সেই মধুক্ষণে অঝোর ধারায় হাতে হাত রেখে শুধু ভিজব, শুধু ভিজব দুজনে। বারে বারে ছুঁয়ে যাব তোমার বৃষ্টি স্নাত অধর। মনের গভীরে করব কত আয়োজন, তোমার আমার যা প্রয়োজন।
যদি তুমি চাও ঠিক দেখা হবে, দেখা হবে শীতের রোদ ছড়া কোনো দুপুরে, উত্তরে হিমেল হাওয়ায়। তুমি খুঁজবে একটু উষ্ণতা, তোমাকে আমি জড়িয়ে নেব পশমের চাদরে, মধুমাখা আদরে। তুমি রবে অনুভবের সীমানায়। দেখো ঠিক দেখা হবে, ঠিক দেখা হবে দুজনায়।